তো বস এখন আছি আমরা কেটিপি মেলার মধ্যে। তো কেটিপি মেলার মধ্যে কিছুক্ষণ আগে হয়ে যাওয়া ছৌ নৃত্য এবং বিভিন্ন ধরনের র্যালি, যে র্যালিগুলো হয় সেই র্যালিগুলো ওই স্টেজের সামনে কিছু প্রদর্শনী হিসেবে করেছিল। তো চলো সেই র্যালিগুলো তোমরা দেখো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর এই মেলার ভিডিও দুটো ভিডিও আসছে, একটা এই মেলাকে পুরো ঘুরে ঘুরে তোমাদেরকে দেখিয়েছি, আর একটা এই ছৌ নৃত্য যে র্যালিটা যেখান দিয়ে এসেছে সেই র্যালির মধ্যে যা কিছু ঘটেছে সব কিছু পরের ভিডিওতে সেই সব কিছু তোমাদেরকে দেখাবো। তো চলো আজকের ভিডিওটা শুরু করি এখান দিয়ে। তো বাস বাজনার যে প্রদর্শনীগুলো হয় সেই প্রদর্শনীগুলো তো হয়ে গেছে, এখানে ভিড় ফেরিয়ে আস্তে আস্তে সেই প্রদর্শনীগুলো শেষ হয়ে গেছে। তো এখন হবে ছৌ নৃত্যর প্রদর্শনী। তো চলো তোমরা দেখো কত সুন্দর অসাধারণ ছৌ নৃত্য যে হয়, সেই ছৌ নৃত্যের অসাধারণ মুহূর্ত তোমরা আজকে দেখতে পাবে। অনেক ভিডিও করেছি ছৌ নৃত্যর, আজকে যে ভিডিওটা হচ্ছে ছৌ নৃত্যর অসাধারণ একটা প্রদর্শনী হচ্ছে।
আমরা অসাধারণ সুন্দর ছৌ নৃত্য দেখছি আজ এই কেটিপিপি মেলা ও প্রদর্শনীতে। একটা মুহূর্ত তৈরি করছে আজকে, এবং বর্ণাঢ্য যদি উদ্বোধন বলা থাকে, মানে বলা হয়ে থাকে, এর থেকে বেশি বর্ণাঢ্য আর কি বা হতে পারে। ভারী চমৎকার করে এই উদ্বোধনী অনুষ্ঠানটি সাজিয়েছেন এখানকার বন্ধুরা সকলে। সকলকে অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা। কেটিপিপি মেলা কমিটি, ডব্লিউবিপিডিসিএল, আজকে তারা এত সুন্দর করে যে অনুষ্ঠানটি সাজিয়ে নিয়ে গেছেন, এগিয়ে নিয়ে চলেছেন, এর জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা।
মেলার উদ্বোধনী মুহূর্তটাই একদম জমজমাট, বোঝা যাচ্ছে আজ পাওয়া যাচ্ছে আগামী দিনগুলো কেমন হতে চলেছে। ছৌ নৃত্যের প্রতিটি চরিত্রকে কি সুন্দর করে নির্মাণ করা হচ্ছে, অভিনয়, নৃত্যশৈলী এবং অসাধারণ সুন্দর শরীরের যে ব্যালেন্স, ভল্ট, ভীষণ কঠিন এই নৃত্যশৈলী। এবং যারা দীর্ঘদিন এই নৃত্যের চর্চা করছেন, মেলা কমিটির পক্ষ থেকে কুর্নিশ পাবে।
একটু সরবেন, সরবেন, এটা ফাঁক দেবেন, সরবেন, সরেন, সরেন।
এবার একটা করতালি সবাই মিলে আমরা মহিষাসুর মর্দিনী দেখলাম
তো বস এখন হবে নৃত্য প্রদর্শনী। এটা কি নৃত্য আমার ঠিক জানা নেই, তবে যতদূর দেখে মনে হচ্ছে আদিবাসী নৃত্য টিত্য এরকম টাইপের কিছু একটা নৃত্য প্রদর্শনী হচ্ছে। তো চলো তো চলো নৃত্য প্রদর্শনী দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে।
ফসল আর ফসল কাটার পর যে উৎসব, সেই উৎসবের উদ্বোধন যেমন রয়েছে লোকপর্ব,
তো বস এখন হবে মেয়েদের ঢাক বাজানো প্রদর্শনী। এই মেয়েদের ঢাক বাজানো প্রদর্শনী বিভিন্ন জায়গায় দেখেছি, বিভিন্নভাবে তোমাদেরকে ভিডিও করে দেখেছি, তবে এখানে একটা আলাদা জায়গা করে যে প্রদর্শনীগুলো তুলে ধরা হচ্ছে, একটা আলাদা আকর্ষণীয়ভাবে দেখা।
রয়েছে সংহিতা, এখানে পরিষ্কার দেওয়া যে অঙ্গ রয়েছে সকলেই করছেন। একটু যদি সংগ্রহ করেন তাহলে কিন্তু ঘটনা সেটা নয়, আরো অনেক অনেক এই সুন্দর মুহূর্তটিকে উপভোগ করুন।
একটা অনুষ্ঠানের শুরুটা করার জন্যে।
বাংলা আমার, বাংলা তোমার, বাংলা মায়ের শাড়ি, বাংলাই মন, বাংলাই প্রাণ, বাংলা আমার বাড়ি।
আর এই বাংলায় আমাদের সত্যি সত্যি বাড়ি, আর আমরা অত্যন্ত গর্বিত। কয়েকদিন আগেই পশ্চিমবঙ্গ সরকারের যে আদিবাসীদের নিয়ে একটি অনুষ্ঠান হলো লোক সংস্কৃতি উৎসব, সেখানেও দেখছিলাম কত প্রত্যন্ত গ্রাম থেকে এক একজন শিল্পীরা এসছেন, তাদের কলকাতায় তারা অনুষ্ঠান করছেন, ভারী চমৎকার অনুষ্ঠান।
তো বস এখন হবে মূল স্টেজের উদ্বোধনী অনুষ্ঠান প্রোগ্রাম। কিছু গান হবে, কিছু নৃত্য হবে, কিছু কবিতা হবে, আবার কিছু লোক বক্তৃতাও দেবে, এরকম টাইপের কিছু একটা হতে চলেছে এখন। তো আজকে র্যালিতে যা বাজনা নৃত্য যা কিছুই ছিল সব কিছুই তোমাদের সামনে তুলে ধরলাম।
আর সবচেয়ে বড় কথা, পূর্ব মেদিনীপুরের বুকে রয়েছে পূর্ব মেদিনীপুর, অর্থাৎ মেদিনীপুরের গর্ব রয়েছে আমাদের সঙ্গে। আমরা ঐতিহ্য, আমরা ইতিহাসকে সাথে নিয়ে চলেছি। বিদ্যাসাগরের দেশ, মাতঙ্গিনী হাজরার পুণ্য মাটি এই মেদিনীপুর।
তো বস, আজকের ভিডিওটা আমাকে এখানেই শেষ করতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর শেয়ার করো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। কী করছো বস, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে পর্যন্তই, দেখা হচ্ছে আবার এক নতুন ভিডিওর সঙ্গে নতুন রূপে নতুন সাজে। তো আজকের মতো tata, bye bye, good night, good bye.